malda তে নার্সিংহোমে বিক্ষোভ আদিবাসী কর্মীদের। রাতে ঘুমিয়ে পড়ায় আদিবাসী মহিলা কর্মীকে লাথি মারার অভিযোগ উঠল নার্সিংহোমের এক চিকিৎসকের বিরুদ্ধে। প্রতিবাদে malda নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ। চিকিৎসকের শাস্তির দাবিতে বাঁশ লাঠি নিয়ে নার্সিংহোমের গেটে বিক্ষোভ আদিবাসীদের। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটেছে পুরাতন malda র সাহাপুর এলাকায়। ঘটনাস্থলে পৌঁছায় মালদহ থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সামনেও বিক্ষোভ প্রদর্শন করেন আদিবাসীরা। ঘটনায় আক্রান্ত মহিলা রিনা হাঁসদা malda মেডিকেল কলেজে ভর্তি রয়েছেন। এদিন ভোর সাড়ে তিনটে নাগাদ নার্সিংহোমের কর্তব্যরত অবস্থায় হবিবপুরের বাসিন্দা রিনাকে মারধর করেন চিকিৎসক শশী কুমার গুপ্তা বলে অভিযোগ। অভিযুক্তর গ্রেপ্তারের দাবিতে তীর ধনুক হাতে নিয়ে রাস্তায় অবরোধ করে বিক্ষোভ দেখান আদিবাসীরা।
আমরা আন্দোলন করছি। আমাদের বোন রিনা হাঁসদা এই নরওয়ে নার্সিংহোমে হাউসকিপিংয়ের কাজ করে। যারা পেশেন্ট ভর্তি থাকে তাদের সেবার স্বার্থে সামান্য অর্থের জন্য পেটের দায়ে এরা কাজ করতে আসে, কিন্তু এই হসপিটালেরই একজন ডক্টর আশিস গুপ্তা আশিস গুপ্তা সেই বোনটির উপরে রাত্রে নির্মমভাবে অত্যাচার করে, তাকে পায়ে দিয়ে পায়ে পায়ে পা দিয়ে তাকে আঘাত করে, পেটের তলায় এমন গোপনীয় জায়গাগুলোতে আঘাত করে।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।